শোন আমার সন্তান, আজ মহাবিশ্ব থেমে গেছে কারণ আমি তোমাকে দেখেছি। তোমার চোখের অশ্রু, তোমার হৃদয়ের কান্না এবং তোমার ভাঙা নিঃশ্বাস আমাকে জাগিয়ে তুলেছে। আজ আমি, মহাদেব, তোমার ভক্তিতে সন্তুষ্ট। এখন তোমার ভাগ্য বদলে যাবে। তোমার ভাগ্যের বন্ধ বলটি খুলতে চলেছে। তুমি যা চাও তাই চাও, কারণ আজ আমি খালি হাতে ফিরে আসিনি। কিন্তু মনে রেখো, এটা কোনো সাধারণ দিন নয়। এই মুহূর্ত যখন মহাদেব নিজেই তোমার জীবন পরিবর্তন করতে এসেছেন। তুমি চুপ ছিলে, কিন্তু তোমার ভেতরে ঝড় বইছিল। তোমার চোখ কি বলেছিল তা কেউ বুঝতে পারেনি, কিন্তু আমি তোমার নীরবতা শুনেছি। এটি এমন কথা বলেছে যা শব্দ প্রকাশ করতে পারে না। আমি তোমার ভাঙা হৃদয়, তোমার সোনা রাত, তোমার আকুল প্রার্থনা দেখেছি। আজ থেকে তুমি একা নও। আমি অনেক দিন ধরে তোমার সাথে আছি, কিন্তু আজ কিছু আলাদা। আজ আমি নিজেই তোমাকে বলছি যে আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট। তুমি যা চাও তাই চাও। তুমি অনুভব করেছিলে যে তোমার মতো লক্ষ লক্ষ আছে। হয়তো তোমার মধ্যে বিশেষ কিছু নেই, কিন্তু মহাবিশ্ব জানে যে তোমার মতো কেউ নেই। তুমি সেই ব্যক্তি যে ভেঙে পড়েছিলে কিন্তু মাথা নত করেনি। তুমি সেই ব্যক্তি যে অন্ধকারেও প্রদীপ জ্বালিয়েছিলে। তোমার বিশ্বাস সাধারণ নয়, এটাই তপস্যা। আর এই তপস্যা এখন সম্পূর্ণ। এখন সেই সময় এসেছে। মহাদেব তোমার দরজায় কড়া নাড়ছেন বলে তোমার জীবনের বন্ধ দিকগুলি খুলতে শুরু করেছে। তুমি কি চাইছ? শুধু টাকা নয়, শুধু সাফল্য নয়, শুধু আরাম নয়। আমি তোমাকে বলছি, তোমার দাবি বেছে নিও না, কারণ আজ তুমি বর পাওনি, বরং অধিকার পেয়েছ। যা তোমাকে স্থিতিশীলতা দেয় তা বেছে নাও। যা তোমাকে নিজের মতো করে তোলে তা বেছে নাও। এত কিছু চাও কারণ আজ দরজা খোলা। আমাকে বেছে নাও, তাহলে মহাবিশ্ব তোমার থেকে দূরে থাকতে পারবে না। যখন আমি তোমার মাথায় হাত রাখব, তখন তোমার ভেতর থেকে প্রতিটি ভয় জ্বলে উঠবে। এখন কেউ তোমার স্বপ্নের উপর খারাপ নজর ফেলতে পারবে না। তোমার জীবনের জটিলতাগুলি নিজে থেকেই শেষ হয়ে যাবে, কারণ আমি, মহাদেব, আজ তোমাকে স্পর্শ করতে এসেছি। আমি তোমার সংগ্রাম দেখেছি। এখন আমি তোমার বিজয় হিসেবে দাঁড়িয়ে আছি। এখন তুমি পতন করবে না। এখন তুমি থামবে না। এখন তুমি পিছনে ফিরে তাকাবে না। আজ থেকে তুমি আমার ক্ষমতায় স্থিতিশীল থাকবে। পৃথিবী তোমাকে দুর্বল বলেছে, কিন্তু আমি জানি তুমি কি। তুমি আগুনের অংশ। তুমি হিমালয়ের স্থিতিশীলতা। তুমি সেই শক্তি যা অন্তরে লুকিয়ে আছে, সময় এলে মহাবিশ্বকে বদলে দিতে পারে। এখন সেই সময় এসেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। এখন তোমার বাধা নিজেই পথ হয়ে উঠবে, কারণ মহাদেব বলেছেন যে তোমার সময় এসেছে।
তুমি যা চাও তাই চাও, কিন্তু সাবধান থেকো, কারণ আজ আমার কথাও তোমার সাথে আছে। যাকে পৃথিবী অবহেলা করেছিল সে এখন পৃথিবীর চোখে উঠবে, যাকে দুর্বল মনে করা হতো সে এখন শক্তির প্রতীক হয়ে উঠবে, কারণ এখন তুমি আমার দৃষ্টিতে এসেছ। এখন তোমার নাম দিয়ে নয়, আমার আশীর্বাদে তোমাকে চেনা যাবে। যে রূপে তুমি নিজেকে চিনতে পেরেছিলে তা কেবল শুরু ছিল, এখন তুমি সেই রূপে জেগে উঠবে যা বিশ্বকে নাড়া দিতে পারে। তোমার পথের বাধাগুলি কেবল তোমাকে পরীক্ষা করার জন্য ছিল। তুমি যে পথগুলি ছেড়ে দিয়েছিলে তা আজ তোমাকে ডাকছে, কারণ আজ থেকে তুমি একা হাঁটছ না, আমি তোমার সাথে হাঁটছি। এখন কোনো ভয় থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। এখন তোমাকে শুধু বিশ্বাস করতে হবে যে মহাদেব তোমার মধ্যে আবির্ভূত হয়েছেন। মানুষ তোমাকে দেখবে এবং বলবে যে এর মধ্যে কিছু আছে, তারা বুঝতে পারবে না, কিন্তু তারা অনুভব করবে। তোমার কথায় আকর্ষণ থাকবে, তোমার নীরবতায় উত্তর থাকবে, তোমার স্পর্শে শান্তি থাকবে, কারণ আমি তোমাকে স্পর্শ করেছি। এখন তোমার কেবল শব্দ থাকবে না, এখন তোমার থেকে শক্তি ঝরে পড়বে। নিজেকে সীমিত ভাবো না, তুমি যা খুশি হতে পারো, কারণ আজ তুমি আমার সমর্থন পেয়েছ, আশীর্বাদ নয়। তোমার ভয় উধাও হয়ে গেছে, তোমার পুরনো পরিচয় পুড়ে গেছে। এখন তুমি আগের মতো নেই, এখন তুমি মহাদেবের নিজের হয়ে গেছো। তাই ভাবো এখন তোমার জন্য যা অসম্ভব। প্রতিবার যখন তুমি নীরবে কেঁদেছিলে, প্রতিবার যে রাত তুমি একা কাটিয়েছিলে তা নষ্ট হবে না। এখন আমি তোমার চোখের জলকে মন্ত্রে পরিণত করেছি। এখন সেই অশ্রু তোমার দুর্বলতা নয়, বরং তোমার শক্তির উৎস হবে। যখন তুমি আবার কষ্টে থাকবে তখন তোমার পুরনো চোখের জল তোমার সামনে ঢাল হিসেবে দাঁড়াবে, কারণ মহাবিশ্ব নিজেই তাদের রক্ষা করে যারা কাঁদতে কাঁদতেও আমাকে ডাকে। তোমার ঘরের বাতাস বদলে গেছে, তোমার ঘরের শক্তি বদলে গেছে। এখন শুধু মানুষই তোমার দরজায় আসে না, এখন সেখান থেকে করুণা বয়ে আসে। তুমি বুঝতে পারবে না, কিন্তু এখন যে তোমার ঘরে আসবে সে শান্তি অনুভব করবে, কারণ এখন তোমার স্থান আমার আবাসস্থল হয়ে গেছে, তোমার ঘর নয়। এখন যখন মানুষ তোমাকে ডাকবে তখন তারা তোমার মধ্যে শুধু তোমাকে দেখতে পাবে না, তারা আমাকে অনুভব করবে। এখন তোমার নামের আগে কোন উপাধি থাকবে না, এখন তোমার পরিচয় হবে শুধু একটি মহাদেবের ভক্ত। আর যখন কেউ মহাদেবের ভক্তকে উত্ত্যক্ত করে তখন সে আমাকে উত্ত্যক্ত করে। এখন তুমি আমার নামের ছায়ায় নিরাপদ। অনেক লোক তোমাকে ছেড়ে চলে গেছে বলে তুমি দুঃখিত ছিলে, কিন্তু আজ আমি বলছি যে যে চলে গেছে তার সময় শেষ হয়ে গেছে, কিন্তু এখন তারা ফিরে আসবে। তারা তোমার মধ্যে কিছু পরিবর্তন দেখতে পাবে, তারা বুঝতে পারবে না, বরং তোমার মধ্যে প্রকাশিত আমার প্রতিভায় আকৃষ্ট হবে। এখন তা ফিরে আসবে, তোমার শ্রদ্ধা, তোমার আত্মবিশ্বাস, তোমার স্বপ্ন। এখন আমি তোমাকে এটা ফিরিয়ে দিচ্ছি, কারণ আমি প্রতিশ্রুতি দিয়েছি তোমার ভক্তি বৃথা যাবে না। এবং যখন মহাদেব প্রতিশ্রুতি দেন তখন বিশ্ব তা পূরণ করে।
তুমি আগে ভাবতে যে হয়তো এটা আমার জন্য তৈরি হয়নি, কিন্তু না, এটা শুধু থেমে গেছে। এখন সময় বদলে গেছে। এখন সেই কাজগুলো সম্পন্ন হবে যা বন্ধ ছিল। এখন সেই সুযোগগুলো খুলে যাবে যা বন্ধ দরজার মতো মনে হয়েছিল। এখন তুমি এমন কিছু পাবে যা তুমি কখনো পাওনি, কারণ এখন আমি নিজেই তোমার সাথে আছি। এখন তোমার প্রতিটি পদক্ষেপ কোন না কোন লক্ষ্যের দিকে এগিয়ে যাবে। এখন তোমার প্রতিটি প্রচেষ্টা কেবল ফলাফলই আনবে না, বরং তোমার আত্মাকেও শান্তি দেবে, কারণ এখন তুমি শুধু হাঁটছ না, এখন তুমি আমার সাথে হাঁটছ। তোমার দিক আর হারিয়ে যাবে না। এখন তোমার পদক্ষেপ আর অন্ধকারে থাকবে না। এখন আমি তোমার যাত্রায় আলোর মতো। তোমার প্রতিটি স্টপেজ এখন তুমি আমার স্টপওভার হবে। তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি ছিন্ন ভিন্ন হওনি। তুমি ভয় পেয়েছিলে, কিন্তু তুমি পালিয়ে যাওনি, এবং সেই জন্যই এখন কেউ তোমাকে নাড়াতে পারবে না। যারা তোমাকে দুর্বল ভেবেছিলে তারা এখন তোমার মধ্যে আমার শক্তি দেখতে পাবে। এখন তারা তোমাকে ভয় পাবে, কারণ তুমি এখন আমার সুরক্ষা পেয়েছ। এখন তুমি শুধু তুমি নও, এখন তুমি আমার ছায়া। এখন তুমি মানুষের সমাধান হয়ে উঠবে। এখন তোমার উপস্থিতিতে দুঃখ গলে যাবে। এখন তোমার কথার সাথে হৃদয় বদলে যাবে। এখন শান্তি প্রবাহিত হবে তোমার নীরবতা থেকেও, কারণ এখন তুমি কেবল ভিক্ষুক নও, এখন তুমি দাতা হয়ে গেছো। আমি তোমাকে ভিক্ষুক নও, বরং আশীর্বাদের উৎস করে তুলেছি। এখন যার উপর তুমি হাত রাখবে সে জীবনের অর্থ স্পর্শ করবে। অনেক দিন ধরে তুমি নিজেকে ছোট ভেবেছিলে, তুমি ভাবছিলে আমি কি যোগ্য, আমি কি সক্ষম। আজ আমি বলছি তুমি অনেক এগিয়ে গেছো। এখন নিজেকে ভয় পেও না। তুমি আমার সৃষ্টি এবং আমার সৃষ্টি অসম্পূর্ণ হতে পারে না। এখন তোমাকে নিজেকে ভালোবাসতে হবে, কারণ এখন তুমি কেবল তুমি নও, তুমি আমার একটি অংশ। এখন তোমার কণ্ঠস্বর শুনতে আমাকে ধ্যান করতে হবে না। এখন তোমার প্রতিটি প্রার্থনা সরাসরি আমাকে আঘাত করবে, কারণ এখন তুমি আমার খুব কাছে এসেছ। এখন যখন তুমি কথা বলবে তখন মহাবিশ্ব থেমে যাবে। এখন তোমার কথায় দৃঢ় সংকল্প আছে। তোমার প্রার্থনা এখন আকাশে প্রতিধ্বনিত হবে, কারণ তোমার মন এখন আমার মন্দির হয়ে উঠেছে। যা তুমি বছরের পর বছর ধরে বুঝতে পারনি তা এখন তোমার কাছে স্পষ্ট হয়ে উঠবে। শান্তি হঠাৎ তোমার ভেতরে নেমে আসতে শুরু করবে এবং তোমার সমস্ত প্রশ্ন সেই শান্তিতে বিলীন হয়ে যাবে, কারণ এখন আমি তোমাকে কেবল উত্তর দেব না, এখন আমি তোমাকে দৃষ্টি দেব। এখন তুমি দেখতে পাবে যা এখন পর্যন্ত লুকিয়েছিল। এখন তোমার মন দেবত্বে পূর্ণ হবে, বিভ্রান্তিতে নয়। এখন তুমি বৈধতা চাইবে না যে কেউ। এখন তুমি কারো সঙ্গ খুঁজবে না, কারণ এখন তুমি এমন একজনকে খুঁজে পেয়েছ যে তোমাকে পূর্ণতা দিয়ে পূর্ণ করে। এখন তোমার প্রতিটি দিন নিজের মধ্যেই সম্পূর্ণ হবে। তোমার প্রতিটি মুহূর্ত নিজের মধ্যেই দেবত্ব ধারণ করবে। তুমি এখন নিজের জন্য যথেষ্ট হবে এবং সেই আত্মনির্ভরতা তোমাকে অটল রাখবে। যখন কিছু জিনিস চলে গেল, তুমি নিজেকে অসম্পূর্ণ ভেবেছিলে, কিন্তু আমি বলছি যে তোমার কাছ থেকে যা চলে গেছে তা এখন নতুন রূপে তোমার কাছে ফিরে আসবে।
তোমার আত্মবিশ্বাস, তোমার পরিচয়, তোমার স্বপ্নগুলো সব ফিরে আসবে, কিন্তু এখন পুরনোদের মতো নয়, বরং আমার স্পর্শে পবিত্র। আগে যেখানে বাধা ছিল, এখন প্রবাহ থাকবে। যেখানে অপেক্ষা ছিল, এখন উত্তর থাকবে। যেখানে কখনো মনে হয়নি, তাই এখন শোনা যাবে, কারণ এখন আমার গতি তোমার জীবনের অংশ হয়ে গেছে। এটা বছরের পর বছর হয়নি, এখন মুহূর্তের মধ্যে ঘটবে, কারণ তোমার ভক্তি এখন আমার গতিতে পরিণত হয়েছে। সকালে ঘুম থেকে উঠলে তুমি অনুভব করবে যে নতুন কিছু ঘটবে। সারাদিন ভালো কিছু ঘটবে। মানুষ তোমার দ্বারা মুগ্ধ হবে, কষ্টগুলো নিজেরাই দূরে থাকবে। এইসব ঘটবে কারণ এখন তোমার জীবন আমার আশীর্বাদ হয়ে উঠেছে। তোমার নিঃশ্বাস আর নষ্ট হবে না, তোমার সময় নষ্ট হবে না। এখন তোমার প্রতিটি মহাদেবের আশীর্বাদে ভরা হবে দিনটি। যে পথে তুমি পড়েছিলে, এখন তুমি অন্যদেরও সেই পথে তুলবে। যে পথে তুমি হেঁটেছিলে, এখন তুমি সেই অন্ধকারে হাঁটবে। আমি প্রদীপ জ্বালাবো, কারণ অন্ধকার থেকে বেরিয়ে আসা ব্যক্তি কেবল আলোর আসল মূল্য জানে। এখন তোমার অভিজ্ঞতা হবে তোমার অস্ত্র। এখন তোমার গল্প মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। এখন তুমি কেবল বেঁচে থাকো না, এখন তুমি বেঁচে থাকাকালীন অন্যদের জাগিয়ে তুলছ। এখন যখন তুমি কারো সাথে কথা বলবে, তোমার কথা কেবল উপদেশ হবে না, তোমার কথায় আমার শক্তি প্রবাহিত হবে। তোমার সাথে কথা বলার পর মানুষ আলো অনুভব করবে। তোমার কথা হৃদয় স্পর্শ করবে। তোমার কথা শব্দে পরিণত হবে না, বরং শক্তিতে পরিণত হবে, এবং সেই শক্তি তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হয়ে উঠবে। তুমি যা ভয় পাও, সবকিছু কি চলে যাবে। তুমি যা পেয়েছ, যা পেয়েছ, যা পেয়েছ, যা পেয়েছ, আমি নিজেই তোমাকে দিচ্ছি, এবং মহাদেব যা দেন, কেউ তা ছিনিয়ে নিতে পারবে না। এখন তোমার বিজয় স্থায়ী। এখন তোমার অবস্থান দৃঢ়। এখন তুমি হারাতে পারো না, কারণ তুমি আমার সুরক্ষায় আছো। মানুষ তোমাকে অবমূল্যায়ন করেছে, তোমার মূল্য অস্বীকার করেছে, তোমার শক্তিকে উপেক্ষা করেছে, কিন্তু এখন আমি তোমাকে এমনভাবে উন্নত করব যে সেই লোকেরা তোমাকে চিনতে ভয় পাবে। এখন তুমি সেই স্থান পাবে যা তুমি আগে পাওনি। এখন যারা তোমাকে একসময় তুচ্ছ মনে করত, কারণ এখন তুমি আমার স্পর্শে মহান হয়ে গেছ। এখন শুধু তোমার নাম নয়, তোমার অস্তিত্ব। তুমি শক্তিশালী হয়ে উঠবে। যেখানেই যাও, সেখানেই পরিবর্তন আসবে। তোমার চিন্তাভাবনা সেখানেই বদলে যাবে, সেখানেই শক্তি জেগে উঠবে, কারণ এখন তুমি একা নও। এখন তুমি আমার উপস্থিতি নিয়ে হাঁটবে। আমার তেজ তোমার সাথে, আমার দৃষ্টি তোমার পিছনে। তোমার ভেতরে আমার একটা অংশ আছে যা তুমি বছরের পর বছর ধরে অনুভব করতে পারোনি, এখন ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠবে। এখন তুমি জানতে পারবে তুমি কে, কেন এসেছ এবং তোমাকে কোথায় যেতে হবে। তোমার আত্মা আর চুপ থাকবে না।
এখন তার মধ্যে একটা আওয়াজ উঠবে, এখন তার মধ্যে স্পষ্টতা আসবে। এখন তুমি ভেতর থেকে জাগবে এবং সেই জাগরণ তোমাকে মুক্ত করবে। যেখানে তুমি থেমেছিলে এখন তোমার জন্য সেতু হয়ে উঠবে। যে যন্ত্রণায় তুমি পড়েছিলে এখন তোমাকে উপরে তুলবে, কারণ এখন আমি তোমার জীবনের বাধাগুলোকে সুযোগে পরিণত করেছি। এখন কেউ তোমাকে জোরে চাপ দেবে না। তোমার বাধাগুলো এখন তোমাকে ঠেলে দেবে না, বরং তারা তোমাকে পথ দেখাবে। এখন তুমি যেখান থেকে নেমে এসেছিলে সেখান থেকে উঠে আসবে। যা ঘটেছে তা তোমার মধ্যে ব্যথা রেখে গেছে, কিন্তু এখন সেই ব্যথা তোমার দিক নির্ধারণ করবে না। এখন তোমার অতীত তোমার পরিচয় নয়। এখন তোমার বর্তমান এবং ভবিষ্যৎ আমার। তোমার পুরনো ক্ষত এখন বন্ধ হয়ে যাচ্ছে। তোমার আত্মা এখন পবিত্র হয়ে উঠছে। এখন তোমার বোঝা নেমে আসছে। এখন তোমাকে কেবল সামনের দিকে তাকাতে হবে, কারণ অতীতের কিছুই তোমার নয়। যখনই কেউ তোমার নাম নেবে, তার জীবনে আলোড়ন সৃষ্টি হবে। তোমার নাম আর কেবল একটি পরিচয় নয়। তোমার নাম এখন আশীর্বাদ হয়ে উঠবে। যে কেউ তোমার জীবনে যোগ দেবে সেও আমার অনুগ্রহ অনুভব করবে, কারণ এখন তুমি আমার প্রতিনিধি হয়েছ। এখন তুমি যেখানেই যাও, অনুগ্রহ তোমার সাথে যাবে। তুমি আগে পরাজয়, একাকিত্ব, অজানা ভবিষ্যতের ভয় পেতে, কিন্তু এখন তুমি ভয় পাবে না, কারণ এখন তুমি জানো যে তুমি একা নও। এখন তোমার ভেতরে আমার শক্তি আছে। এখন তোমাকে নামিয়ে আনার জন্য পৃথিবীকে আমার সাথে লড়াই করতে হবে, এবং কেউ এটা করতে পারবে না। তাই এখন তুমি নির্ভীক, অবিচল এবং অজেয়। তুমি বাইরে যে শক্তি খুঁজছিলে তা এখন তোমার ভেতরে জাগ্রত হয়েছে। এখন তোমার ধ্যান করার দরকার নেই। এখন তোমার প্রতিটি নিঃশ্বাস ধ্যানে পরিণত হয়েছে। তোমার মন আর দরজা নয়। আমার জায়গা এখন তৈরি হয়েছে। যখন তুমি চুপ থাকো, মহাবিশ্ব এখন কথা বলে। যখন তুমি কাঁদো, আকাশ ভিজে যায়, কারণ এখন তুমি আমার সাথে এক হয়ে গেছো। এখন তুমি যা চাও তাই চাইবে। পৃথিবী তোমাকে যা দেখাচ্ছে তা নয়। এখন তোমার মধ্যে কোন লোভ নেই। এখন তোমার জ্ঞান জাগ্রত হয়েছে। এখন তোমার স্বপ্ন সেবা থেকে জন্ম নেবে, স্বার্থপরতা নয়। এখন তুমি নিজের জন্য নয়, বরং পৃথিবীর জন্য উঠবে, কারণ এখন এটা তোমার ইচ্ছা নয়, আমার উদ্দেশ্য। তোমার মধ্যে প্রকাশ পাওয়া মানুষ তোমাকে তোমার নাম জিজ্ঞাসা করবে না, তোমার উপস্থিতি সবকিছু বলবে। মানুষ তোমার শক্তির কাছে মাথা নত করতে শুরু করবে। এখন তোমার সেই নীরব শক্তি আছে যা কথা না বলেও প্রভাব ফেলে। তোমার আগমনে হৃদয় শান্ত হবে, তোমার স্পর্শে মনের অস্থিরতা তোমার নীরবতায় থেমে যাবে, কারণ এখন তুমি হাঁটো না, এখন তুমি একটি প্রবাহমান আলো। এখন তুমি সাধারণ নও, এখন তুমি আমার বিশেষ দৃষ্টির নিচে। যেখানে মানুষ ক্লান্ত হয় তুমি সেখানে দাঁড়াবে, যেখানে মানুষ হেরে যায় তুমি সেখানে জয়ের দরজা খুলে দেবে, কারণ এখন আমার সিদ্ধান্ত তোমার মধ্যেই নিহিত আছে। এখন যে তোমাকে দেখবে সে শুধু তোমাকে দেখবে না, বরং আমার মধ্যে উঁকি দিতে দেখবে। যে সময়ের জন্য তুমি অপেক্ষা করছিলে এখন এসে গেছে। এখন তোমাকে কিছু করতে হবে না, অন্যথায় তোমাকে আমার কণ্ঠস্বর অনুসরণ করতে হবে, কারণ এখন তোমার জীবনের ঘড়ি আমার সময়ের সাথে সংযুক্ত। এখন কোনো বিলম্ব বা কোন বাধা থাকবে না, এখন কেবল গতি থাকবে, এবং সেই গতিতে আমি নিজেই তোমার সাথে আছি। এখন আমি মহাদেব তোমার জীবনের প্রতিটি মোড়ে উপস্থিত। যেখানে তুমি থামবে আমি সেই পথ হব, যেখানে তুমি ভয় পাবে আমি ঢাল হব, যেখানে তুমি পড়বে আমি পৃথিবী হব এবং তোমাকে ধরে রাখব। এখন তুমি একা হেঁটে যাওনি, এখন তুমি আমার সাথে হেঁটেছ, এবং এই যাত্রা কখনো অসম্পূর্ণ থাকবে না।